রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি গোল চত্বর এলাকায় দুলাল জর্দা খ্যাত ভাই ভাই কোম্পানির ফ্যাক্টরিতে ভেজাল খাদ্য উৎপাদনের অভিযোগে মোবাইল কোর্ট পরিচালনা করেছে র‍্যাব ১। অভিযানের প্রতিষ্ঠানটিকে ১০ লাখ টাকা জরিমানা করা হয় এবং ফ্যাক্টরিটি সিলগালা করে বন্ধ করে দেওয়া হয়। সোমবার সন্ধ্যায় উত্তরার দিয়াবাড়ি গোল চত্বর এলাকায় মাইলস্টোন কলেজ রোডের ৮ নম্বর বাড়িতে র্যাবের এই অভিযান পরিচালনা করা হয়। র্যাব জানিয়েছে, প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে অনুমোদনহীনভাবে ভেজাল খাদ্য, জুস, যৌন উত্তেজক ঔষধ এবং পানীয় উৎপাদন ও বাজারজাত করে আসছিল, যা বিশেষ করে শিশুদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। অভিযানে ফ্যাক্টরি থেকে বিপুল পরিমাণ ভেজাল খাদ্য তৈরি উপকরণ সহ পাওয়ার প্লাস, জিকোভ এবং জিনসিন নামের ক্ষতিকর উপাদান উদ্ধার করা হয়।
ভিত্তিতে আমরা জানতে পারি যে তুরাগ এলাকায় একটি ফ্যাক্টরিতে ভেজাল খাদ্য তৈরি হচ্ছে, বিশেষ করে শিশুদের খাদ্য। এটা আমরা রেকি করি। রেকি করার পরে আমরা আজকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সেখানে অভিযান পরিচালনা করে বিভিন্ন ধরনের পণ্য যেগুলোর অনুমোদন ছাড়া উৎপাদন হচ্ছে সেগুলোতে আমরা অভিযান পরিচালনা করতে সক্ষম হই এবং সেগুলো উদ্ঘাটন করতে সক্ষম হই।
এখানে মূলত কিছু কেমিক্যাল জাতীয় দ্রব্য পাওয়া গেছে। এখানে বিএসটিআই কর্মকর্তারা আছেন, তারা আমাকে অভিযোগ করেছেন এই বিষয়ে। এগুলো যাচাই করা হবে, কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা যেগুলো অভিযোগ পেয়েছি তার ভিত্তিতে 10 জনকে আমরা জরিমানা করেছি 10 লক্ষ টাকা। পাশাপাশি কারখানা সম্পূর্ণ বন্ধ থাকবে এবং নিয়মিত মামলা করার জন্য আদেশ দিচ্ছি, যাতে পিছনে কারা এটার সাথে জড়িত তাদের আইডেন্টিফাই করা যায়, সেজন্য নিয়মিত মামলা হবে।